বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি পাবি রে। মারুমতের দেশে যদি যাবি রে মনা, মারুমতের দেশে যদি যাবি। ওরে অমূল্য ধন করে, অমূল্য ধন বিক্রয় করে বিনা পাবি আগে
অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে। আগে মারুপথের দেশে যদি যাবি রে, মারুপথের দেশে যদি
আবি রে মানা, দেশে যাবি।
যাবি।
ওরে সেই দেশের এমনি রীতি, গুরুকে ভজপতি দিবে সে আসল মতি, নিগুম ঘরের বলো, নিগুম ঘরের
চাবি রে বলো নিগুম ঘরের চাবি,
ঘরের খুল তালা দেখবি রে খেলা,
খুললে তালা দেখবি রে খেলা,
ঘরের খুল তালা দেখবি খেলা, যদি ছবি
যদি মায়াক ছবি রে। আগে মারুপথের দেশে যদি যাবি রে, মারুপথের দেশে যদি যাবি।
রে দেশে আবি রে মানা
অমূল্য ধন বিক্রয় করে,
ওরে অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি পাবি রে
বিনামূল্যে পাবি রে। আগে মারুপথের দেশে যদি যাবি
রে মনা।
মারুপথের দেশে যদি যাবি।
ওরে হে তোমার কলবে রূপের খনি, নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কানে শুনতে ভালো, কানে শুনতে।
কানে শুনতে পাবি রে বলো, কানে শুনতে পাবি।
ওরে হে তোমার কলবে রূপের খনি, নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কানে শুনতে পাবি রে ভালো, কানে শুনতে।
চলে গেছে দুই ভাই। পাবি রে বলো, কানে শুনতে পাবি।
ওরে যেতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সখা, সবসময় বন্ধুর দেখা সামনেতে পাবি রে বলো,
দেখা সামনেতে পাবি রে বলো, সামনেতে পাবি।
পাবি।
তোর আত্মা নফস জিকির করে, জিকির করে, দেখিয়া রূপ ছবি রে।
আত্মা করে, আত্মা
আগে মারুপথের দেশে যদি যাবি রে, মারুপথের দেশে যদি যাবি।
আগে রে মানা
অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে।
না
আগে বিনামূল্যে পাবি রে।
আগে
আগে মারুপথের দেশে যদি যাবি রে, মারো পথের দেশে যদি যাবি।
আগে যদি যাবি মানা, ও হালিম বলে ভোগ লাগিলে,
হালিম বলে ভোগ লাগিলে, বলে ভোগ লাগিলে, নামের সুদা খাবি রে মারো পথের দেশে যদি যাবি মারো পথের দেশে যদি যাবি।
হালিম আগে। রে মানা, ওরে যেতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সখা, সব সময় বন্ধুর দেখা সামনেতে
পাবি রে ভালো সামনেতে পাবি। ওরে যেতে যদি মন চাও রে ঢাকা, গুরুকে করো সখা, সব সময় বন্ধুর দেখা সামনেতে পাবি রে ভালো সামনেতে পাবি।
ও ঘরের খুললে তালা দেখবি রে খেলা,
খুললে তালা দেখবি রে খেলা, দেখবি রে খেলা, যদি মায়ার সয়বি রে মারো পথের দেশে যদি যাবি রে মারো পথের দেশে যদি যাবি।
খুললে তালা আগে। মানা,
অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে মারো পথের দেশে যদি যাবি রে মানা, মারো পথের দেশে যদি যাবি।
আগে।
ধন্যবাদ।